এই যে বাইরে নিয়ে আসলাম। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাইও ভালো আছে। আর ভাই তা আজকে আপনার বাসা থেকে প্রায় চার পাঁচ পিস রেসার আনলাম আলহামদুলিল্লাহ। গত সপ্তাহ কয়েকটা রেসার আনলাম। ভাই শুধু রেসারই পালে। অনেকজনে বলে ভাই আমরা বলে হাট বাজারতে কালেকশন করি না কি।
না না, এগুলো আমার পার্সোনাল কবুতর, বাসার খুবই ভালো কোয়ালিটি, ঠিক আছে।
ভাইয়ের কাছে কয়শো প্লাস রেসার আছে ভাই?
আমার কাছে বেশি না, আমি অল্প পালি কিন্তু ভালো জিনিস পালি।
তারপরে মিনিমাম কত পিস কবুতর আছে?
আমার কাছে টোটাল রানিং পেয়ারে আছে প্রায় বিশ জোড়া।
বিশ জোড়া রানিং পেয়ারে বিশ জোড়া, অনেক দামে দামে কেনা ভাইয়ের কবুতর গুলা। আর দর্শক এই যে আমার হাতে যে কবুতরটা দেখাইছি আজকে, ভাই এটা কার বাসার কবুতর?
এটা আমার কবুতর।
আপনার বাসার কবুতর। এটার সাথে নরও আছে, ভিডিও দেখাইছি ইনশাল্লাহ।
হ্যাঁ, নর আছে।
আচ্ছা এই জোড়াটা আপনার এই এই মাদির আপনার কোথা থেকে কোথা থেকে ছাড়ছেন?
এটা আমি বরিশাল গোলাতে ছাড়ছি, কক্সবাজার থেকে ছাড়ছি, নরসিংদী থেকে ছাড়ছি, মানে যেখানে যেখানে আমি ট্যুরে গেছি এটা নিয়ে গেছি, নিয়ে খালি ছেড়ে দিছি।
তারপর ওখান থেকে আপনার সারা আছে, সারা দিছে। আচ্ছা ভাই আপনার এই জোড়াটা কয় টাকা দিয়ে কেনা আছিল ভাই?
হয়তো মোবাইল তেরা করে ধরে স্যার। এটা আমার পঞ্চাশ প্লাস কিনা আছিল।
পঞ্চাশ হাজার টাকা প্লাস জোড়া কেনা। আজকে তো ভাই সেই দাম আপনি পাইবেন না, সেই দাম সেই দাম আপনি আমার থেকেও পান নাই, আমিও দর্শকের তো এই দাম পাবো না।
হ্যাঁ, না পারলে কিছু করার নেই।
যাই হোক, যা লাগে ইনশাল্লাহ কমই দিয়ে দিব, যা লাগে ইনশাল্লাহ নক দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। তা ভাই ইনশাল্লাহ আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। বললাম প্রথমে এক জোড়া বাচ্চা দিয়ে আজকা। আর আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে খুব চমৎকার এক জোড়া বাচ্চা, মাক্সি রেসারের বাচ্চা, আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পন্ন। কবুতরগুলি খুব চমৎকার, একবারে জিরো ফেদারের বাচ্চা। যারা অ্যাকচুয়ালি রেস করতে চান, যারা উড়াইতে চান তাদের জন্য এই বাচ্চাগুলি খুব খুব চমৎকার এক জোড়া বাচ্চা। যারা উড়াইতে চান, রেস করতে চান তাদের জন্যই। যদি কেউ নেন এই বাচ্চাগুলোর দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, ফিক্সড প্রাইস, একদম পনেরোশো টাকা হলে আমার থেকে কালেকশন করতে পারবেন, সারা বাংলাদেশকে আপনার ডেলিভারি নিতে পারবেন। এই বাচ্চাগুলি বিক্রি হয়ে গেছিলো গত ভিডিওতে, এক বড় ভাই একশো টাকা অ্যাডভান্স করছে, পরে নিতে পারে নাই যে কোনো কারণ বসে। যাই হোক, যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। চমৎকার চমৎকার শেপ কোয়ালিটি, কারণ এই স্ট্যান্ডিংটা দেন না, গেটআপটা দেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স আজকেও আপনাদের জন্য কিছু কবুতর নিয়ে আসলাম, অনেক ভালো ভালো কিছু কোয়ালিটির কবুতর। আর দেখতে পাচ্ছেন আমার হাতে একটা পাইপ রেসার, দেখেন কবুতরের আগে শেপটা দেখেন, চোখ দেখেন মাশাআল্লাহ। এই এই পাশে চোখটাও দেখেন, ফেদার দেখেন, ফেদারের যে কোয়ালিটিটা। এটা একটা মাদি কবুতর, এটার সাথে কোনো নর আছে, ব্যালেন্স লং ডিস্টেন্স ব্যালেন্স কবুতর, ঠিক আছে। এই যে আসলে কবুতরের মতো কবুতর, পায়ের ট্যাগ যদি দেখাই, এই যে পায়ের ট্যাগটা দেখেন, পার্সোনাল ট্যাগ লাগানো, আসলে দুই হাতে ধরতে পারবেন না, এত বড় সাইজের একটা মাদি কবুতর। আর এটার সাথে জোড়া আছে আলহামদুলিল্লাহ, আমরা দেখাবো, আমরা এটা খাঁচাই ছেড়ে দিই ইনশাল্লাহ। আর এই কবুতরটা মানে উনি ক্লাবে খেলে নাই, ওনার শখ যে রেস করার। এই কবুতরটা বরিশাল থেকে ছাড়া আছে, তারপর কক্সবাজার থেকে ছাড়া আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর কবুতরের গেট আপ কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারতেছেন, দেখেন মাশাআল্লাহ। আচ্ছা কবুতরটা আমি সাইরা স্ট্যান্ডিংটা দেখাই। এই যে মাদির স্ট্যান্ডিংটা, নর কলম অনেক সুপার কোয়ালিটি। এই মাদিরা কলম যে বাইরের কবুতর, বাইরের কলম আমার সাথেই আছে, ভাই আমার সাথেই আছে। আমি আজকে ইন্টুতে বাইরে দেখাবো ইনশাল্লাহ। ভাই আপনি এই পিছুতে বলে দেন এটা কোন জায়গাতে কোন জায়গাতে ছাড়া আছে কবুতরটা?
এটা বরিশাল ভোলাতে ছাড়া আছে, কক্সবাজারতে ছাড়া আছে। আমি যেখানে যেখানে গেছি এটা সাথে নিয়ে গেছি, নিয়ে ছেড়ে দিছি।
আপনি নিজে নিজে যায় যায় ছেড়ে দিছেন।
হ্যাঁ
এই দেখেন দর্শক, ঠিক আছে, প্রমাণ কলম পেয়ে গেলেন। আমরা আজকে ইন্টুতে দেখাবো বাইরে। আর দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা মাদি, আমি এটার সাথে নরও আছে, আমি দেখাইতেছি ইনশাল্লাহ। দর্শক মানে ভাই যে কবুতর পালছে, আসলে যত্ন করে কবুতরগুলি পালছে। আজকে গেলাম আমার ক্যামেরাম্যান ভাই, ঠিক আছে, যার থেকে কবুতরগুলি আনা। এই দেখেন পাকনার ফেদারগুলি দেখেন, একটা দোবাস আলহামদুলিল্লাহ, পাইট কোয়ালিটিটা দেখেন। আর যদি আমি ব্যালেন্সটা দেখাই, এই যে বাইরে কবুতরটা অনেক দাম দিয়ে কেনা, মানে এই জোড়াটা, ঠিক আছে, এই দেখেন চোখটা দেখেন, এরকম একটা ক্লাবের কবুতর, বিআরপিএল ক্লাবের কবুতর, দুই হাজার তেইশের কবুতর। এই দেন, দাঁড়া একটু জমে সমস্যা হইতাছে, আমি দেখাইতেছি একটু। কবুতরটা বললাম বিআরপিএল ক্লাবের কবুতর, হ্যাঁ বিআরপিএল ক্লাব দুই হাজার তেইশের, ঠিক আছে। এটাও ভাই নিজে নিজে ছেড়ে দিয়েছে না ভাই, এটাও নিজে নিজে অনেক দূরত্বে দূরত্বে ছেড়ে দিয়েছে, মানে এই নর্মালি দুইটা ছেড়ে দিয়েছে বাইরে ঘরের কবুতর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ভাই এটি বাচ্চা কাচ্চা রাখছেন?
হ্যাঁ, বাচ্চা আমার কাছে এক পেয়ার আছে।
বাচ্চা এক পেয়ারা আছে বাইরের কাছে, যদি কেউ নিতে চান অবশ্যই পেয়ারটা নিতে পারেন। আমি সারা স্ট্যান্ডিং আর গেটআপটা দেখাই ইনশাল্লাহ। দুইটা কবুতর কালার স্ট্যান্ডিং গেটআপ মাশাল্লাহ, খুব চমৎকার কোয়ালিটির, আসলে কবুতরের মতো কবুতর, ঠিক আছে। কবুতরটা আমাদের ধরতে তো ইচ্ছে কোনো হাঁপায় গেছে গা, দেখেন মাশাল্লাহ। আর এই কবুতরগুলি থাকবে, দাম থাকবে আলোচনা সাপেক্ষে, ফোন দিয়ে জেনে নেবেন। এই কবুতরগুলি বাইরের অনেক দাম দিয়ে কিনা, ঠিক আছে, অনেক দাম দিয়ে কিনা। দেখেন যার লাগে অবশ্যই দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আর এই কবুতরটা যদি কেউ নিতে চান, ভাই বড় ভাই, আচ্ছা আপনার এই কবুতরগুলি কয় টাকা দিয়ে কেনা ছিল ভাই?
এটি তো কিনা আমার প্রায় পঞ্চাশ হাজার প্লাস, তাও কি আট পরের আছিল।
পঞ্চাশ হাজার টাকা প্লাস। আট পরে থাকতে পঞ্চাশ হাজার প্লাস দিয়ে এগুলো কিনছেন ভাই আপনি, দেখেন, ঠিক আছে। তা ওই দামটা কলম আজকে থাকবে না, আজকে একবারে মানে তিন ভাগের এক ভাগও দামও থাকবো না। যা লাগবে নক দিবেন, দ্রুত নক দিবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ কবুতরটা। এখন দেখাবো আরেকটা কবুতর আলহামদুলিল্লাহ।
কবুতরের ফেদারগুলো দেখেন, একটা হোয়াইট মাদি, ঠিক আছে, রানিং মাদি, ব্যালেন্সটা দেখেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কবুতরের খুম আর শেপ দেখেন, আসলেই আমার দিকে টাকা দিবেন না, কবুতরের চোখটা দেখেন দর্শক, হ্যাঁ শেপ। আর এরকম একটা ক্লাবের কবুতর,
ভাই আপনার এলাকায় কেউ নাই?
বিআরপি এফসি ক্লাবের, হ্যাঁ দুই হাজার চব্বিশ। দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার একটা মাদি। যদি কেউ নিতে চান, কালেকশন করতে চান, অবশ্যই কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা এটা সাইরা দাঁড়ানো স্ট্যান্ডিং আর গেটআপটা দেখাই দিব ইনশাআল্লাহ। দর্শক এই দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার স্ট্যান্ডিং গেটআপ মাদিটা। আসলে ভালো কবুতরে ভালো দামে নিতে হয়, ঠিক আছে। যাদের লাগবে নক দিবেন ইনশাআল্লাহ, আশা করি দ্রুত নক দিবেন, সারা বাংলাদেশকে ডেলিভারি নিতে পারবেন। যা লাগবে ইনশাআল্লাহ, দাম পড়বে আলোচনা সাপেক্ষে, ফোন দিয়ে ইনশাআল্লাহ দামটা জেনে নেবেন।
জোড়া দেওয়ার সাথে সাথে ডিম দিন।
জোড়া দেওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ ডিম দিব, এই যে ভাইয়া কলম বলতাস। দর্শক এখন দেখাবো একটা কালার রেসার জোড়া, আলহামদুলিল্লাহ, মানে সিঙ্গেল সিঙ্গেল সরি, একটা মেল কবুতর। কবুতরের স্ট্যান্ডিং গেট আপগুলো দেখবেন ইনশাআল্লাহ আশা করি। এই যে চোখ শেপ, বুঝছে যারা যে ব্যালেন্সটা দেখবেন, লং ডিস্টেন্সের ব্যালেন্স, হ্যাঁ খুব চমৎকার একটা লং এর কবুতর এগুলা, আসলে কবুতরের মতো কবুতর এগুলা। হ্যাঁ এই যে পায়ে কলম ট্যাগ আছে মাশাআল্লাহ। যা লাগে ইনশাআল্লাহ আপনারা নক দিবেন, এই কবুতরগুলো একদম সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে আমার থেকে। কবুতরগুলো যদি একটু ভাই একটু রোদে আসেন ভাই, একটু যদি ঘুরে রোদে আসেন, এই যে কবুতরের যদি চোখটা দেখেন আপনারা, কবুতরের মতো কবুতর, ঠিক আছে। আমার শোক আছে নিয়ে দেখেন, দেখেন ওর কাছে একটা রাজা রাজা ভাব আছে, হ্যাঁ মানে রাজা রাজা একটা ভাব, এরকম কবুতর মাশাআল্লাহ। যদি কেউ নেন অবশ্যই এই কবুতরটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে, ফোন দিয়ে ইনশাআল্লাহ দামটা জেনে নেবেন। যা লাগে আপনারা নক দেবেন ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা কাচ্চাদের রেস্ট না করতে পারেন, রেজাল্ট না করতে পারেন, কবুতর ফিক্কা দেওয়া দিয়ে দোকানে দিয়ে যাবেন, কোনো কথা নাই। দর্শক দেখেন মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনারা আগামী সপ্তাহে অনেক ভালো ভালো রেসার পাইবেন। ভাইয়ের বাসার যে বাচ্চাগুলি হইব, ভাইয়ের নাম হলো কায়েস ভাই, কায়েস ভাইয়ের বাসার যে বাচ্চাগুলি হইব ইনশাল্লাহ আমিই পাই, আর প্রায় সাত থেকে আট জোড়া বাচ্চা আপনারা পাইবেন ইনশাল্লাহ। বাচ্চা কাচ্চা অর্ডার দিয়ে রাখছি ভাইয়ের কাছে। দেখেন নর কবুতর, নরের চোখটা দেখছেন শেপ।
কবুতরের মতো কবুতর না হয় তাহলে কবুতর তো পাইলা কোনো মজাই নেই, দেখছেন?
একশো একশো ব্যালেন্স।
আসলে জিনিস দেখে টাকা দিবেন, আমার দিকে তো টাকা দিবেন না। যার লাগে অবশ্যই নক দিবেন। যারা বাংলাদেশ কলম কলম এই নটটা ডেলিভারি নিতে হবে। এই নরও দারুণ স্ট্যান্ডিং গেট আপগুলো দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই যে নটটা দেখেন দর্শক, বাদশা কোয়ালিটির একটা নট, যা লাগে অবশ্যই নক দিবেন। সারা বাংলাদেশ কলম এই নটটাও আমার থেকে ডেলিভারি নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে, একটা কবুতরের দাম বলি নাই, শুধু একজোড়া বাচ্চার দাম বলে দিছি, আর কোনো কবুতরের দাম বললে যা লাগে ইনশাল্লাহ নক দিবেন আপনারা। দেখেন বাদশা কোয়ালিটির একজোড়া কবুতর আনলাম আপনাদের জন্য, একবারে বাদশা কোয়ালিটি। কোনটা নর কোনটা মাদি বলার কোনো সুযোগ নাই, মানে বুঝারই উপায় নাই, ঠিক আছে? কেমনে বলবো? এই দেখ এটা মেল, হ্যাঁ এটা নটটা, ওটা ফিমেলটা, একবার টানা পায়ের কবুতর আলহামদুলিল্লাহ। বাদশা কোয়ালিটির একজোড়া শৌখিন কবুতর যদি কেউ নেন অবশ্যই আমার থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে, ফোন দিলে দামটা জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। যা লাগে আসলে ওই কবুতরের মতো যদি কবুতর না হয় দর্শক তাহলে কলম পাইলা মজা নাই, ঠিক আছে? অ্যাকচুয়ালি কোয়ালিটিটা সর্বোচ্চ সর্বোচ্চ দরকার। যার কাছে কিং জোড়া ছিল অনেক দামে কিনা, হ্যাঁ এগুলো খুব নতুন কবুতর, দুই হাজার তেইশের কবুতর, অনেক দিন লং টাইম ডিম বাচ্চা করতে পারবেন, যা লাগে নিতে পারবেন। কোয়ালিটিটা অ্যাকচুয়ালি দেখেন দর্শক, কোয়ালিটিটা যা লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, ফোন দিলে ইনশাল্লাহ দামটা কমাই দিব, হ্যাঁ আলোচনা সাপেক্ষে দামটা থাকলো ইনশাল্লাহ।